ভারতের দাদাদেরকে বলতে চাই, পাকিস্তানের সাথে যুদ্ধ লাগলে বাংলার মুসলিম জনতা চুপ থাকবে না। হয়তো আমরা ফিলিস্তিনে যাইতে পারি নাই, কারণ ফিলিস্তিনে যাওয়ার আমাদের ভিসা ছিল না।
আরে কাংলুরা মিথ্যে কথা বলে কী লাভ, সত্যি কথাটা বলেই দে না যে ফিলিস্তিনে যাওয়ার জন্য তোদের ভিসা নয়, নিচের দুটো বিচই ছিল না। বন্ধুরা, তোমাদের খালি আমি একবার পাকিস্তানের এবং বাংলাদেশের মিসাইলের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। এইটা হলো পাকিস্তানের মিসাইল এবং এইটা হলো বাংলাদেশের মিসাইল।
আপনি যে প্রধানমন্ত্রী হতে চান, প্রধানমন্ত্রী বানান করেন দেখি।
প্রধানমন্ত্রী না পার্লামেন্ট?
না, প্রধানমন্ত্রী বানান করেন।
প্রধানমন্ত্রী পি ইউ এন।
বাংলায় করেন।
বাংলায়?
হ্যাঁ।
প্রধান।
অশিক্ষিতর বাচ্চাগুলো আগে পড়াশোনা শিখে আয়, তারপর প্রধানমন্ত্রী হতে আসিস। না হলে দেখবি ভারতের লোকেরা যেই মোতা শুরু করে দিয়েছে, সেই তোর মাথায় টেনশন ঢুকে গেছে যে তোদের বাংলাদেশে আবার জল না ঢুকে পড়ে।
मैं पाकिस्तान हूँ, मैं जिंदाबाद हूँ, पाकिस्तान जिंदाबाद था, जिंदाबाद है और जिंदाबाद रहेगा।
সেনায় ভাই সবই বুঝলাম, কিন্তু আগে তুই এটা বল যে কয় প্যাকেট গ্যাজা টেনে এসেছিস, দশ প্যাকেট না কুড়ি প্যাকেট? কারণ ঠিক করে তো দাঁড়াতেই পারছিস না, একবার এদিক নয়তো ওদিক, নাকি আবার পোদে ফোড়া উঠেছে, কোনটা? দেখিস ভাই সাবধানে, ভারত থেকে একটা বুড়িমার দুলাল ছুঁড়ে মারলে আবার প্যান্টে হেগে ফেলিস না যেন।
আমাদের সাথে মাত্র পাঁচ মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নয়।
হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ খান।
পাঁচ মিনিট যুদ্ধ।
আমি পিসিআর কে গেস্ট টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
খালি গ্যাস মাথায় না, আমার তো মনে হয় এদের গ্যাস পশ্চাতে ঢুকে গেছে।
ভারতের একজন সাংবাদিক আছে, মলম বিক্রেতা নাকি কি বলে, তো ময়ূখ, তার জন্য রাখছি, এটা কোথায় দিব তা বললাম না, মানে তার জন্য রাখছি আমি এটা।
ওই মূলোটা ময়ূখ রঞ্জনের জন্য রাখার কোনো দরকার নেই ভাই, কারণ দেখ ওই মূলোটা তোরাই উৎপন্ন করেছিস, তোরাই চাষ করেছিস, তাই দেখা গেল তোদের বাড়ির বা তোদের দেশের মা বোনেদেরই ওই মূলো কাজে লেগে গেল। এবার কি কাজে লাগতে পারে ভাই তোমরা সেটা ভালো করেই জানো।
পাকিস্তানের উপরে যত হামলা চলতেছে, আমরা মুসলমান পাকিস্তানের পক্ষেই থাকবো। আর আমাদের মুসলমান যত ক্যান্টিন আছে সব মুসলমানের পক্ষেই থাকা উচিত।
দুই দেশের যুদ্ধ, আসলে এই যুদ্ধের মধ্যে কোন দেশ এগিয়ে বা কোন দেশ জিতবে আপনি মনে করেন?
পাকিস্তান।
কেন পাকিস্তানের কথা মনে হলো?
মুসলমান রাষ্ট্র, তারপর সাহসও বেশি, শক্তিও বেশি।
আমরা মুসলিম, অবশ্যই আমরা মুসলিম কান্ট্রিকে সাপোর্ট করব।
দেখো অবস্থা, এই বাংলাদেশের কুত্তা বাহিনীদের লজিক হলো যে পাকিস্তানে মুসলিম প্রজাতি থাকে এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, তাই বাংলাদেশের মানুষ পাকিস্তানকে সাপোর্ট করছে। তাহলে ভাই তোদের লজিক থেকে দেখতে গেলে আমাদের ভারতীয় মুসলমান একজন সোফিয়া কুরেশি, একজন মেয়ে, তো সে কেন বেকার বেকার পাকিস্তানে হামলা চালাতে গেল? সম্পূর্ণই হচ্ছে মানসিকতার অভাব। আমি খালি একটাই কথা বুঝতে পারছি না যে যুদ্ধ হচ্ছে ইন্ডিয়া বনাম পাকিস্তানের, সেখানে হিন্দু মুসলমানের জাত আবার কোথার থেকে আসলো? পাকিস্তানের মানুষজন যদি একটা হামলা করতে যায় ভারতে, তাহলে তারা এইটা দেখে হামলা করবে না যে কোথায় হিন্দুরা থাকে কোথায় মুসলমান থাকে, তারা তাদের মতো হামলা করে দিয়ে চলে যাবে। আর এই শালা কুত্তার জাতেরা হিন্দু মুসলমান টেনে এনেছে এর মধ্যে। এবং দ্বিতীয়ত কথা হলো যে যখন পাকিস্তান বাংলাদেশের ওপর হামলা করেছিল উনিশশো উনিশ দশকের সময়, তখন এই ভারতই কিন্তু বাংলাদেশের মা বোনেদের নিজেদের মধ্যে ঠাঁই দিয়েছিল। এটা মাথায় রাখিস, হয়তো ভুলে গেছিস, গরম রড পশ্চাতে ঢুকিয়ে দিলে সব কথা মনে পড়ে যাবে।
ভারত পাকিস্তান চলমান যে সংঘাত, সে সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারতকে?
আমি পাকিস্তানকে সমর্থন করি।
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করবো, পাকিস্তান।
তাই এদের সেই সমস্ত পুরনো কথা মনে করাবার জন্য রড গরম করে এদের পশ্চাতে একটু ভালো করে শেক করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এই বাংলাদেশিদের ভিডিওর মজা নিতে থাকো।
ভারতের দাদাদেরকে বলতে চাই, পাকিস্তানের সাথে যুদ্ধ লাগলে বাংলার মুসলিম জনতা চুপ থাকবে না। হয়তো আমরা ফিলিস্তিনে যাইতে পারি নাই, কারণ ফিলিস্তিনে যাওয়ার আমাদের ভিসা ছিল না। পাকিস্তানে যাইতে বাংলার মুসলিম জনতার ভিসা লাগে না।
লুঙ্গি বাহিনী নাকি ফিলিস্তিনে যাবে, শুনলেও হাসি পায়। ভাই, তোমাকে দেখে বোঝাই যাচ্ছে যে তুমি বাংলা পানি খেয়ে এসে ভিডিওটা বানাচ্ছ, তাই বাংলা পানির নেশা কেটে গেলে ভিডিওটা কিন্তু ডিলিট করে দিও, নাই কিন্তু খাপে খাপ একেবারে পঞ্চুর বাপ হয়ে যাবে।
ডক্টর ইউনূস স্যার বলছে, ইন্ডিয়াকে আমি ভয় পাই না, এমন হাজার ইন্ডিয়াকে কেনার ক্ষমতা আমার আছে। আমি মাস্টার মাইন্ডের খেলোয়াড়, আমাকে ভুলে যেও না ইন্ডিয়া।
একটা নয়, দুটো নয়, হাজার হাজারটা নাকি ইন্ডিয়াকে কেনার ক্ষমতা রেখে বাংলাদেশ। শুনলে সত্যি হাসিও পায় এই বাংলাদেশিদের কথাবার্তা। যদি কেনার ক্ষমতা থাকে তাহলে হাজারখানা কেন, একটা ইন্ডিয়াকেই কিনে দেখা তোরা। ইন্ডিয়ার একটা সামান্য জলের গেট খুলে দেওয়াতে নাকি যেই দেশ ভেসে চলে যায় সেই দেশ কিনে আবার ইন্ডিয়াকে কিনবে।
আচ্ছা।
এরপর বন্ধুরা বাংলাদেশি এক ভাইয়ের কথা শোনো একটু।
যারা পাকিস্তানের পক্ষ নিয়েছো তারা শোনো, আমি একজন বাংলাদেশি মুসলমান হিসেবে বলছি, ইন্ডিয়া কখনো যুদ্ধে হারে না। প্রয়োজনে যুদ্ধ শুরু হওয়ার আগে তারা পালিয়ে যায়।
ভাইয়ের বক্তব্য, ইন্ডিয়া নাকি যুদ্ধ শুরু হওয়ার আগেই ভয়ে পালিয়ে যায়। ভাই, তুই কোন কোম্পানির প্রোডাক্ট? একটা কথা মাথায় রাখিস, উনিশশো একাত্তর সালে ইন্ডিয়া যদি পালিয়ে যেত তাহলে পাকিস্তান তোদের এইভাবে পিছন মেরে দিত।
Have relax. See you not for my.
এবং বন্ধুরা এখানে আরও একটা কথা বলে রাখি, আমাদের ভারতে তো কোনো যুদ্ধ শুরু হওয়ার আগে মক ড্রিলের প্রস্তুতি নেওয়া হয় এবং সেই মক ড্রিলে বিভিন্ন রকমের সাইরেন বাজানো হয়, কিন্তু এই বাংলাদেশ কি করে দেখো, বাংলাদেশে কোনো মক ড্রিল হলে সেই মক ড্রিলে সাইরেন কিভাবে বাজানো হয় দেখো। বন্ধুরা, এইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে বাংলাদেশের টেকনোলজি কতটা উন্নত, এতটাই উন্নত হয়েছে, এই হচ্ছে তার বড় প্রমাণ।
বন্ধুরা, এরপর বাংলাদেশের একজনের ফেসবুক পোস্ট দেখুন।
ভারত দখল করার এখনই সঠিক সময়।
ভারত দখল করার নাকি এখনই সঠিক সময়। এই বাংলাদেশিরা চার দিনে কলকাতা দখল করবে বলে সেই প্রমিস আর রাখলো না, আবার এরা নতুন প্রমিস করছে কি এখনই নাকি ভারত দখল করার মানে সঠিক সময়। এবং বন্ধুরা তাই নয়, বাংলাদেশ কিন্তু ভারতকে দখল করবার জন্য নতুন মিসাইল রেডি করেছে, নতুন রকেট তৈরি করে ফেলেছে। তো চলো সেই মিসাইলটা একবার তোমাদেরকে প্রদর্শন করিয়ে দেওয়া যাক।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাটাইছে অন্য লোকে তো ডা।
ওরে বাবা, এ তো বাংলাদেশের মিসাইল আর রকেট দেখে আমাদের গা একেবারে থরথর থরথর করে কাঁপছে যে বাংলাদেশের মিসাইল আর রকেটে আবার মানুষ যাত্রা করেও আসে। বন্ধুরা সাবধান, হ্যাঁ, যে কোনো সময় কিন্তু বাংলাদেশ ওই মিসাইল ভারতে পাঠিয়ে দিতে পারে।
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে, কিন্তু ভারতের গোলামি হয়ে আমরা থাকবো না, আমাদের স্বাধীন দেশ।
আরে মামুনি, যুদ্ধ করবা তো করো, কে বারণ করেছে? তবে হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, তোমাদের বাংলাদেশে যদি সেনাবাহিনীর কমতি পড়ে তাহলে কিন্তু একমাত্র আসতে হবে তোমাদের দেশবাসীকে, মানে তোমাদের দেশের মানুষকেই কিন্তু ওই মাঠে নামতে হবে। কিন্তু আমাদের ভারতের কি সিস্টেম জানো তো? প্রথম কথা হলো আমাদের ভারতে সেনাবাহিনীর কোনো অভাবই পড়বে না যদি বাংলাদেশ বনাম ভারতের যুদ্ধ হয়। দ্বিতীয় কথা হলো যদি এমন কোনো কান্ট্রির সাথে যুদ্ধ হয় যে সেনার অভাব পড়েছে, তাহলে আমাদের সিকিউরিটি গার্ডরাও পর্যন্ত তোমাদের সাথে লড়াই করে দেবে, কিন্তু তোমাদের তোমরা তো নিজেরাও বালটুকু ছিটতে পারো না, আবার বলছো কি না প্রয়োজনে ভারতের সাথে যুদ্ধ করতে পারবো। বলছি মামুনি, কোন কোম্পানির বিড়ি খেয়ে এসছো, দুলাল নাকি শান্তি বিড়ি, কোনটা?
খুব দারুণ লজ্জার ব্যাপার।
এবং দ্বিতীয় কথা হলো যে নিজেরা এখনও কালো পর্দার আড়াল থেকে স্বাধীন হতে পারলো না, আবার এদের বক্তব্য যে এদের দেশ নাকি স্বাধীন দেশ। বন্ধুরা, মাদ্রাসার চাপ কাকে বলে একটু দেখো, নিজের দেশের প্রধানমন্ত্রীর নাম জানে না, আবার নিজে কিনা প্রধানমন্ত্রী হতে চায়।
যে প্রধানমন্ত্রী হতে চান, প্রধানমন্ত্রী বানান করেন দেখি।
প্রধানমন্ত্রী না পার্লামেন্ট?
না, প্রধানমন্ত্রী বানান করেন।
প্রধানমন্ত্রী পি ইউ এন।
বাংলায় করেন।
বাংলায়?
হ্যাঁ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। প্রধান
হয়েছে। আচ্ছা, প্রধানমন্ত্রী ইংরেজিতে কি বলে?
প্রধানমন্ত্রী prime minister.
Prime minister, prime minister বানান করেন।
Prime minister P R I M E
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
P I R E M prime M I N I S T R prime minister.
হলো? Sure?
G. M I N I S T R prime minister.
বন্ধুরা, এর মুখে কেউ কুত্তার গু ছুঁড়ে মারো, কারণ সাধারণ প্রধানমন্ত্রী এবং প্রাইম মিনিস্টার এই দুটো বানানটুকু করতে পারছে না। যাই হোক, বানান না হয় নাও করতে পারে, মানুষ অশিক্ষিত হতেই পারে, সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু বাংলাদেশের কাছে যেসব টেকনোলজি আছে মানুষকে হাসানোর জন্য, সেই সব টেকনোলজি খাটালে হয়তো এরা আজ মানে পৃথিবীর সবথেকে বড় লোকের দেশ হয়ে যেত, যদি এইসব টেকনোলজি খাটিয়ে মানুষদের হাসিয়ে টাকা ইনকাম করতো। সত্যি আগের ভিডিওতে বলেছিলাম না যে পৃথিবীতে এরকম একটা অন্তত দেশ থাকা দরকার যেই দেশ বাকি সমস্ত দেশকে হাসাতে পারে, এবং পৃথিবীতে সেই দেশটা রয়েওছে, যেটা হলো বাংলাদেশ, যারা কিনা নিজেদের লুঙ্গির মাধ্যমে মানুষকে হাসিয়ে দিতে পারে। ভাবতে পারছো? তো যাই হোক বন্ধুরা, অনেক হাসা হাসলাম। ভিডিওটা কেমন লেগেছে একটু জানিয়ে যাও আজ এই অবধি। এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা, তাহলে প্রত্যেকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে যেও। টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের প্রত্যেকের সাথে যেন দেখাবেই। টাটা গাইজ, আর সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। টাটা।